ভাত নিচের দিকে পড়ে গিয়েছে, এরকম প্রায় সময়ই হয়। ভাত রান্না করলেই এই সমস্যাটা হচ্ছে। শত চেষ্টা করেও এই সমস্যা থেকে বের হতে পারতেছি না। আচ্ছা আপুরা, তোমরা বলো তো Rice cooker কোনটা ভালো হবে? কিয়ামেটা ভালো হবে নাকি মিয়াকোর ভালো হবে? কিন্তু Rice cooker যে কিনবো একটা সমস্যায় পড়ে গেছি। সেটা হচ্ছে বাবুরাবু এক এক সময় এক এক ধরনের চাল নিয়ে আসে। এখন Rice cooker ইউজ করলে কোন চালের জন্য কতটুকু পানি দিব সেটা নিয়ে খুব কনফিউশনে আছি। Rice cooker ইউজ করলে নাকি বিদ্যুৎ বিল বেশি আসে, এটা কি আসলেই ঠিক? তোমরা যারা Rice cooker ইউজ করো তারা আমাকে একটু পরামর্শ দাও। ভাত নিচের দিকে পড়ে গিয়েছে, এরকম প্রায় সময়ই হয়। হয় ভাত পুড়ে যায়, না হয় ভাত নিচের দিকে লেগে যায়। কী যে করব কিছুই বুঝতে পারছি না। ভাত রান্না করলেই এই সমস্যাটা হচ্ছে। শত চেষ্টা করেও এই সমস্যা থেকে বের হতে পারতেছি না। ভাত রান্না করার সময় চুলা সবসময় কমিয়েই দিই, কিন্তু গ্যাস না থাকার কারণে এই সমস্যাটা বেশি হচ্ছে। কারণ অনেক সময় গ্যাস বেড়ে যায়, তখন ভাতগুলো পুড়ে যায়, আবার গ্যাস অনেক কমে যায়। গ্যাস কমলে কোনো সমস্যা হয় না, কিন্তু গ্যাসটা বেড়ে গেলেই এই সমস্যাটা হয়। কখন গ্যাস বাড়বে সেটা তো আমি বুঝতে পারি না। আমি চুলা কমিয়ে রাখি, হঠাৎ করে গ্যাসটা বেড়ে যায় আর পুরো ভাত পড়ে ভাত নিচে লেগে যায়, অনেক সময় পুড়িয়েও যায়। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন বিকাল পাঁচটা বাজে। আজকে ডাঁটা তরকারি রান্না করব আর ডাঁটা শাক ভাজি করব। ডাঁটা শাক এবং ডাঁটা তরকারি আমার কাছে খেতে খুবই ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে খেতে আরও বেশি মজা লাগে। চিংড়ি মাছ বাসায় নেই, মাছও নেই, মাছ ছাড়াই তরকারি রান্না করব। মাছ ছাড়াই এই তরকারিটা রান্না করতে দারুণ মজা লাগে, আমার কাছে খুব ভালো লাগে। বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। অনেক সময় কাঁঠালের বিচি দিয়ে রান্না করি, সেটা অনেক মজা লাগে। বাসায় মাছ শেষ হয়ে গিয়েছে, বাবুর আব্বুকে বলেছি মাছ নিয়ে আসতে। এদিকে ছেলেকে স্কুলে ভর্তি করিয়েছে, অনেক টাকা পয়সা খরচ হয়ে গিয়েছে, এই কারণে মাছ কিনে আনতে পারিনি। আসলে সংসারে খরচ তো কম না, খরচ অনেক বেশি। বাচ্চা কাচ্চা স্কুলে পড়াশোনা শুরু করলে অনেক বেশি টাকা পয়সা খরচ হয়। আমাদের তো মাত্র শুরু হলো, আল্লাহ জানে সামনে কীভাবে এই সময়গুলো পার করব। সায়রাকে এবছর ভর্তি করাইনি, ওকে ভর্তি করালে বাচ্চাদের কে দেখবে? তাছাড়া ও কিছু পারে না, ওকে শেখাতে হবে। ওকে ভালোভাবে শিখিয়ে ভাবতেছি আগামী বছর ক্লাস ওয়ানে ভর্তি করিয়ে দিব।
এখন স্কুলে ভর্তি করিয়ে দিলে কোনো লাভ হবে না, শুধু শুধু সময় নষ্ট হবে আর চাপ বেড়ে যাবে, ওকে ভালোভাবে লেখাগুলো শেখাতে পারবো না। তাছাড়া ছোটো ছোটো দুইটা বাচ্চা আছে, ওদেরও তো দেখাশোনা করতে হয়। স্কুলে ভর্তি করালে প্রতিদিন স্কুলে পড়া পড়াতে হবে, আবার ওকে নিয়ে আসতে হবে। এসকল ঝামেলা আমি কীভাবে করব। তার উপর আবার জায়ানকে নিয়ে আসতে হবে, জায়ানকে স্কুলে দিয়ে আসতে হবে। জায়ান আর সারার স্কুলের টাইম তো এক হবে না, আর এক হলেও ওরা তো এক স্কুলে পড়বে না, এই কারণে সমস্যা বেশি হয়ে যাবে। তাছাড়া ছোটো ছোটো দুটো বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া সম্ভব নয়। সব দিক দিয়ে বিবেচনা করে ঠিক করেছি সারাকে আগামী বছর স্কুলে ভর্তি করাবো ইনশাল্লাহ। এই বছর ওকে বাসায় ভালোভাবে শেখাবো। জানি না কীভাবে শেখাবো, সময়ই করতে পারি না। ছোটো বাচ্চাকে সারাদিন দুধ খাওয়া লাগে, সংসারে কাজকর্ম করা লাগে, আর ওকে লেখা দিলে ও লেখে না, দুষ্টামি করে। ওকে নিয়ে বসে তারপর ওকে লেখা শেখাতে হবে। জানি না কীভাবে কী করব। এদিকে গ্যাস নেই, গ্যাসের সমস্যা প্রচুর বেড়ে গেছে। সকালবেলা নাস্তা বানাতে খুব কষ্ট হয়ে যায়। যে অল্প গ্যাস থাকে ওই গ্যাসে রুটি সেঁকতে গেলে দুই ঘন্টার মতো সময় লেগে যায়। সকালবেলা নাস্তা করতে করতেই দুপুর হয়ে যায়। কী করব। আবার দুপুর রান্না করতে গেলে আরও সমস্যা হয়ে যায়, তখনও গ্যাস থাকে না, সারাক্ষণ গ্যাস কম থাকে। সকিনা আসলে কোনো রকমে ওকে দিয়ে রুটিগুলো বানিয়ে নেই, তারপরে চুলায় রান্না বসাই। সেই রান্না হতে হতে অনেক সময় পার হয়ে যায়। আমার আর ভালো লাগে না, অনেক বিরক্ত লাগে এভাবে রান্না করতে। অনেক সময় হুট করে গ্যাস বেড়ে যায়, গ্যাস বেড়ে যাওয়ার কারণে তরকারি পুড়ে যায়, আবার ভাতও পুড়ে যায়, অনেক সময় নিচে লেগে যায়। একটা Rice cooker কিনবো ভাবতেছিলাম, কিন্তু কিনতে পারতেছি না। বাবুরাবুকে কত বলেছি একটা Rice cooker কিনে দাও, কিন্তু উনি আমার কথা শুনতেছিনি না। উনি বলেছে কিনে দিবেন, কিন্তু দেওয়ার কোনো খবর নেই। উনি এরকমই করেন, কোনো কিছু চাইলে বা কোনো কিছু লাগলে সেগুলো সহজে আনেন না, হয় অনেক দিন পরে নিয়ে আসেন, না হয় আনেন না। এদিকে গ্যাস থাকে না, আমি বলেছি একটা ইলেকট্রিক চুলা কিনে দাও, সেটাও করতেছেন না। আরে বাবা, একটা তো কিনে দিবা, হয় Rice cooker আর না হলে একটা ইলেকট্রিক চুলা। এই মুহূর্তে এই দুইটা আমার খুবই প্রয়োজন। আগে কখনো এগুলোর প্রয়োজনীয়তা বেশি ফিল করিনি, কারণ ওই সময়ে সমস্যাটি কম হয়েছিল, তাছাড়া বাচ্চাও কম ছিল, তাই সেভাবে কোনো সমস্যা হয়নি। কিন্তু এখন বাচ্চা কাচ্চা সামলিয়ে সংসারে কাজ করা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তাছাড়া এবারে গ্যাসের সমস্যা একটু বেশি হচ্ছে। বিয়ের পরে প্রথম দুই বছর অনেক বেশি গ্যাসের সমস্যা ছিল, কিন্তু এর পরে কয়েক বছর সমস্যাটা কম ছিল। এইবারে সমস্যাটা একটু বেশি দেখা যাচ্ছে। কী যে করব কিছুই বুঝতে পারতেছি না। ছেলেকে স্কুলে ভর্তি করেছে, অনেক টাকা পয়সা খরচ হয়ে গিয়েছে, তাই ওনাকে সেভাবে চাপও দিতে পারতেছি না, আবার না দিয়েও পারতেছি না। রান্না করাটা অনেক বেশি মুশকিল হয়ে যাচ্ছে।
এই যে এখন রান্না করতেছি, এখন মিডিয়ামে থেকে একটু বেশি গ্যাস আছে, তাই রান্না করতে পারতেছি। কখনো কোনো সময় ফুল গ্যাস থাকে না, চুলার আঁচ সবসময় মিডিয়ামে থেকে একটু বেশি থাকে। এরকম গ্যাস নিয়েই আমি রান্নাবান্না করি। গরমের দিনেও যে ফুল গ্যাস থাকে তা কিন্তু নয়, তখনও গ্যাস কম থাকে। মোট কথা, আমাদের এই বাসায় সারা বছরই গ্যাসের প্রবলেম থাকে। গরমের সময় দুপুর এগারোটা থেকে দুইটা পর্যন্ত গ্যাস একদম কম থাকে, বন্ধ হয় না এই। আর সারাদিন ভালোই গ্যাস থাকে, কিন্তু শীতকালে সারাদিন গ্যাস থাকে না। এই সমস্যাটা আগে কম ছিল, এখন অনেক বেড়ে গিয়েছে। আগে কম গ্যাসে কোনো রকমে রান্নাবান্না করতে পারতাম, কিন্তু এখন তাও পারি না। ছোটো বাচ্চাকে বুকে দুধ খাওয়া লাগে, ওর কাছে থাকা লাগে, ওকে দুধ খাওয়ানোর সময় সেভাবে খেয়াল রাখতে পারি না, তাই অনেক সময় অনেক সমস্যায় পড়ে যাই। তাছাড়া এত সময় ধরে রান্না করতে খুব বিরক্ত লাগে, ঠিকভাবে রান্নাও হয় না। মনে হচ্ছে আমাকে কিছুটা করতে হবে, কিন্তু আমার কাছে তো এত টাকা পয়সা নেই। একটা Rice cooker কিনতে গেলে তো বহুত টাকা লাগবে। আচ্ছা আপুরা, তোমরা বলো তো Rice cooker কোনটা ভালো হবে? কিয়ামেটা ভালো হবে নাকি মিয়াকোর ভালো হবে? আমার কাছে তো মনে হচ্ছে মিয়াকো ভালো হবে, কিন্তু অনেকে বলতেছে কিয়ামেটা ভালো হবে। কোনটা কিনবো বুঝতে পারছি না। আবার Rice cooker কিনবো নাকি ইলেকট্রিক চুলা কিনবো সেটাও বুঝতে পারছি না। দুটাই খুব দরকার, কিন্তু এই মুহূর্তে দুটো কেনা সম্ভব হচ্ছে না, যে কোনো একটা কিনতে হবে। কখনো মনে হয় ইলেকট্রিক চুলা কিনি, আবার কখনো মনে হয় Rice cooker কিনি। মানে কোনটা যে কিনবো সেটাই বুঝতে পারছি না। তোমরাই বলে দাও কোনটা কিনবো। গ্যাসের সমস্যা সারাক্ষণই থাকে, কম বেশি থাকে, একদম যে গ্যাস থাকে না তা না, গ্যাস থাকে কিন্তু সবসময় থাকে না, আর থাকলেও অনেক কম থাকে। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিও কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো থাকে তাহলে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিয়েছো তাদের সবাইকে জানাই আমার হৃদয়ের অন্তর থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। ফেসবুক এবং টিকটক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু ভাবতেছি রাইস কুকারটা আগে কিনবো, কারণ ভাত রান্না করতে অনেক সমস্যা হয়ে যাচ্ছে। ইলেকট্রিক চুলা পরে কিনবো, দেখি বাবুরাবুকে ম্যানেজ করতে পারি কি না। কিন্তু Rice cooker যে কিনবো একটা সমস্যায় পড়ে গেছি। সেটা হচ্ছে বাবুরাবু এক এক সময় এক এক ধরনের চাল নিয়ে আসে, কখনো পাঁচ কেজি, কখনো দশ কেজি, এভাবে চাল নিয়ে আসে। সব ধরনের চাল রান্না করার সিস্টেম তো এক না, সব ধরনের চালে তো আর এক সময় পানি লাগবে না। এখন Rice cooker ইউজ করলে কোন চালের জন্য কতটুকু পানি দিব সেটা নিয়ে খুব কনফিউশনে আছি, কিছুই বুঝে উঠতে পারতেছি না।
আবার শুনেছি Rice cooker ইউজ করলে নাকি বিদ্যুৎ বিল বেশি আসে, এটা কি আসলেই ঠিক? তোমরা যারা Rice cooker ইউজ করো তারা আমাকে একটু পরামর্শ দাও, বিদ্যুৎ বিল কি আসলেই বেশি আসবে? একটা জিনিস কিনবো একটু ভেবেচিন্তে কেনা উচিত, কারণ সবসময় তো আর কিনতে পারবো না। তাছাড়া এত বেশি টাকা দিয়ে কিনে পরে যদি ইউজ করতে না পারি, এই কারণে একটু টেনশনে আসি। যেটা একটু মিডিয়াম সাইজের আমি ওটা কিনবো, ওটার দাম মেবি তিন হাজার টাকা পড়বে, তিন হাজার একশো দুশো এরকম পড়বে। এখন কোন কোম্পানিটা কিনবো সেটা নিয়ে কনফিউশনে আছি। অনেকে বলে কিয়াম ভালো, আবার অনেকে বলে মিয়াকো ভালো, অনেকের মতে আবার ভীষণটাও ভালো। তবে ভীষণটা আমি কিনবো না, এইটা নিয়ে আমার অনেক বাজে এক্সপিরিয়েন্স আছে। ভীষণের কোনো প্রোডাক্টই আমি কিনবো না। তাই তোমরা যারা Rice cooker ইউজ করো তারা আমাকে বলো কিয়াম আর মিয়াকোর মধ্যে কোনটা বেশি ভালো, কোনটা কিনলে বেশি দিন লাস্টিং করবে আর সমস্যা হবে না। কোনো জিনিস কিনলে সেটা যদি সমস্যা হয় বা রিপেয়ার করতে হয় তখন সেক্ষেত্রে আমাকে যেতে হবে, কারণ বাবুরাব্বু এসব কাজ করেন না। ঘরে কোনো জিনিস নষ্ট হলে রিপেয়ার করতে হলে সেগুলো উনি ঠিক করে আনেন না, দরকার হলে আরেকটা কিনে নিয়ে আসবেন, তারপরে রিপেয়ার করেন না। মুখে ঠিকই বলেন আজকে যাব, কালকে যাব, পরশু যাব, কিন্তু তারা যাওয়া হয় না। পরে দেখা যায় খুব বেশি দরকার পড়লে আমাকে যেয়ে ঠিক করে নিয়ে আসতে হয়, আর সেটা আমার জন্য খুব কষ্টকর হয়ে যায় এবং সময় সাপেক্ষও হয়ে যায়। ছোটো ছোটো বাচ্চাকে বাসায় রেখে অনেক সময় বাইরে বের হওয়া সম্ভব হয়ে ওঠে না। তাছাড়া আমি কোনো জিনিস কিনলে সেটা বাবুরাবু পছন্দ হয় না, সেই জিনিসটা দোষ উনি ধরবেনই। আর যদি কোনো কারণে সেটা সমস্যা হয় বা নষ্ট হয়ে যায় তাহলে তো আমার আর রক্ষা নেই, কথা একটাও মাটিতে পড়বে না, সব কথা আমাকে শুনতে হবে। ঠিক তো করবেনই না, উল্টো আমাকে হাজারটা কথা শোনাবেন। তাই ভেবে চিনতে ভালো প্রোডাক্টটাই কিনবো, টাকা কম বেশি হোক সমস্যা নেই। কারণ কম টাকা দিয়ে একটা জিনিস কিনে ইউজ করতে না পারলে সেই জিনিসটা কিনে তো লাভ নেই, বরঞ্চ বেশি টাকা দিয়ে ওই জিনিসটা বেশি দিন ইউজ করলে সেটা অনেক বেশি লাভ। হ্যাঁ, সাময়িকের জন্য কষ্ট হয় টাকাটা ম্যানেজ করা, কিন্তু লাভ তো আমার হবে, তাই না? তাই তোমরা আমাকে একটু পরামর্শ দাও আমি কোন রাইস কুকারটা কিনবো যেটা আমার এবং বাচ্চাদের জন্য সেফ হবে। বুঝতে পারতেছি না কোনটা কিনবো, এক এক সময় মাথায় এক একটা আসে, তোমরা একটু বলে দাও আপুরা। আবার এটাও চিন্তা করি কীভাবে বাইরে বের হয়ে এটা কিনে নিয়ে আসবো, বাচ্চাদের বাসায় রেখে কীভাবে যাব। বাবুরাবু কিনে নিয়ে আসলে এই সমস্যাটা আমার হতো না, উনি বুঝে শুনে একটা ভালো দেখে কিনে নিয়ে আসতেন। আসলে মেয়ে মানুষের কষ্ট শেষ নেই। ঘরে কোনো জিনিস লাগলে পুরুষ মানুষের উপর নির্ভর করে থাকতে হয়, পুরুষ মানুষের সাথে সেটা নিয়ে আর্গুমেন্ট করতে হয়। তারা তো বাসায় থাকেন না, তাদের তো আর বাচ্চা কাচ্চা পালতে হয় না। তারা কি বুঝবে কোন জিনিসটা লাগবে আর কোন জিনিসটা লাগবে না। একটা ছোটো বাচ্চা পালতে যেই সময় লাগে ওই সময়ে ঘরে সব কাজকর্ম সেরে ফেলা যায়। এই যে আমি এখন ভয় দিতেছি, বাচ্চা আমার কোলে আসে, এই ভয় দেওয়ার মাঝখানে ওকে দুধ খাওয়াচ্ছি, ওর পটি সাফ করতেছি, ওকে কোলে নিয়ে বসে আসি।
এগুলো করতে করতেই তো দু তিন ঘন্টা সময় লেগে যায়। সায়রা আছে বলে একটু রক্ষা পাই, না হলে যে কী হতো আল্লাহই জানে। সাউদার সময় তো সারাক্ষণ ওকে কোলে নিয়েই ছিলাম, কোনো রকমে রান্নাবান্না কাজটা করেছিলাম, ওকে কিচেনে নিয়ে কাজ করেছিলাম, তখন পেরেছিলাম, কারণ তখন তো ও একা ছিল ছোটো, আর এখন তো ছোটো বাচ্চা দুইটা আছে। সাউদাকেও দেখতে হয়, ওর দিকেও খেয়াল রাখতে হয়, ও খাবার খেলো কি না সেটাও দেখতে হয়। এত কিছু ম্যানেজ করা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। তার উপরে সময় বের করে রান্নাটা করে নিতে হয়। ওই রান্না করার সময় যে কত ঝামেলায় পড়ি আমি, সেটা একমাত্র আমিই জানি। তারপরও আল্লাহ পাকের রহমতে সব কিছু সামাল দেওয়ার চেষ্টা করি। অনেক সময় পারি, আবার অনেক সময় পারি না। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সে পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।